Hello and welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. সকলে কিরকম আছো একবার বলো অবশ্যই। তো তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং Kolkata Police Constable দু হাজার চব্বিশের জন্য আমরা তোমাদের জিকের বেস্ট বাছাই করা সেরা প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট নিয়ে আসছি। প্রত্যেকদিন আমাদের এক্সাম বাংলার ইউটিউব চ্যানেলে সন্ধ্যে সাতটার সময় বাছাই করা সেরা কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে তোমাদের ক্লাস করানো হয়, সাথে তোমাদের এক্সপ্লেনেশন প্রোভাইড করা হয়। ক্লাসগুলোতে তোমরা অনেক বেশি লাইক করছো এবং তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগছে, সেটা কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারছি। তো thank you সকলকে। চলো আমরা ক্লাসটা আজকে শুরু করি। তো অবশ্যই প্রত্যেকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট ডাউন করবে, আমি অনেক ইনফরমেশন তোমাদের বলে দেবো। ওকে, তো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করি, তাই তো? প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো, তোমরা যদি অ্যান্সার জানো অবশ্যই ট্রাই করবে অ্যান্সার দেওয়ার কমেন্ট সেকশনে। দেখো, ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ কোনটি? তো ইন্ডিয়ার ফার্স্ট স্যাটেলাইট, ছবিটা আমরা দেখতে পাচ্ছি, ভারতের এটা প্রথম স্যাটেলাইটের একটা চিত্র। তো ভারতের ফার্স্ট স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছিল সোভিয়েত রাশিয়ার সহায়তায় এবং তাদের লঞ্চ ভেহিকেলের মাধ্যমে। তো সেটির নাম হচ্ছে Aryabhata. Option A is the correct answer. তো great astronomer of India Aryabhata, তার নাম অনুসারে ভারতের প্রথম স্যাটেলাইটের নাম রাখা হয়েছে আর্যভট্ট। তো এটি ছিল ভারতের প্রথম স্যাটেলাইট যেটা উৎক্ষেপণ করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল। ওকে, এরপর আমরা এক্সপ্লেনেশনে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদেরকে প্রোভাইড করব। দেখো, উনিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে ভারতের প্রথম স্যাটেলাইট আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়। বাট দেখো, ভারতের তৈরি লঞ্চ ভেহিকেল থেকে রোহিণী ছিল ভারতের প্রথম স্যাটেলাইট। মানে ভারতের তৈরি লঞ্চ ভেহিকেল যার মাধ্যমে স্যাটেলাইট লঞ্চ করা হয় তার নাম কি ছিল তোমাকে যদি প্রশ্ন করে, খুব ভালোভাবে মনে রাখবে কিন্তু, এই যে এই জায়গাগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। রোহিণী, ওকে, ভারতের তৈরি লঞ্চ ভেহিকেলের মাধ্যমে। তাহলে স্যার লঞ্চ ভেহিকেলটির নাম কি বলতেই পারে? লঞ্চ ভেহিকেলটি ছিল হচ্ছে ভেহিকেল থ্রি এসএলভি, যেটার নাম হচ্ছে satellite launch vehicle three S L V three. Okay, এর মাধ্যমে লঞ্চ করা হয় এবং আঠেরোই জুলাই উনিশশো আশিতে এসএলভি থ্রি সফলভাবে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। তোমরা একটা ছবি দেখতে পাবে ভারতের ফার্স্ট স্যাটেলাইট যেটা হচ্ছে ইসরো যখন লঞ্চ করছে তখন সাইকেলে করে তার ম্যাটেরিয়াল বা পার্টস গুলো নিয়ে যাচ্ছে, তো সেই ছবি কিন্তু আমরা দেখতে পাই। ওকে, বুঝতে পেরেছো? চলো নেক্সট প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখবো। কোন দেশের সংসদের নাম নেসেট? তো not senate, it's Knesset. Okay, খুব ভালোভাবে দেখবে। তো আজকে তোমাদের প্রথমেই রয়েছে স্ট্যাটিক জিকে, চাপ নেই, সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, static G K, current affairs, art and culture, সমস্ত জায়গা থেকে প্রশ্ন রয়েছে। যেরকম ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা Kolkata police constable, Kolkata police S I, বিগত বছরে তোমাদের প্রশ্ন হয়েছে, ঠিক সেইভাবেই প্রশ্নের সেট তৈরি করা। ওকে, তো উত্তর দাও, এটার উত্তর কি হবে? এটার উত্তর হয়ে যাবে ইসরায়েল। সেনেট হচ্ছে, নেসেট হচ্ছে ইসরায়েলের সংসদের নাম। ওকে, ইসরায়েলের সংসদের নাম।
তো এরপরে আমরা দেখে নেব ইসরায়েলের রাজধানী, ইসরায়েলের মুদ্রা। দেখো ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম, ইসরায়েলের মুদ্রা নিউ ইসরায়েলি শেকেল এবং প্রধানমন্ত্রী রয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ওকে, তো এই প্রশ্নটি আসার চান্স রয়েছে, কারণ নিউজে কিন্তু ইসরায়েল ঘোরাফেরা করছে, ইসরায়েল এবং হামাসের যে যুদ্ধ এখন অবধি কিন্তু একটা চলছে, তো সেই কারণে। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। পরবর্তী প্রশ্ন, চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন এ, আসাম রাজ্যে চাকমা উপজাতি দেখা যায়। তো তোমরা দেখবে বিগত বছরে বিভিন্ন উপজাতি দিয়ে প্রশ্ন কিন্তু হয়েছে। আসাম রাজ্যের অন্যান্য যদি উপজাতি আমরা দেখি তাহলে গারো, হাজং, ডিমাসাস এগুলো কিন্তু রয়েছে। অরুণাচল প্রদেশের অন্যতম উপজাতি আপাতানি, এটা অরুণাচল প্রদেশে দেখা যায়। আচ্ছা, আর দুটো উপজাতি লিখে নাও প্রত্যেকে। মণিপুর রাজ্যের গুরুত্বপূর্ণ কুকি উপজাতি এবং মেইটি উপজাতি। কুকি উপজাতি এবং মেইটি উপজাতি আমি এই কারণেই বলছি, কারণ আমরা বিগত বছরে দেখলাম যে মণিপুরে যেভাবে মানে কি বলবো হত্যাকাণ্ড বা তোমরা সেখানে কমিউনাল রিয়টস বা তোমরা বলতে পারো যে জাতিগত বিদ্বেষের কারণে যে ব্যাপারটা চলছিল মণিপুরে, সেই কারণে এই দুটো উপজাতির মধ্যে যে বিবাদ কাস্ট নিয়ে সেটা কিন্তু হয়ে আসছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা বলো? সঠিক উত্তরটা হবে ভুটানের জাতীয় খেলা। Option A is the correct answer. তীরন্দাজি ভুটানের জাতীয় খেলা। ওকে, ভুটানের রাজধানী থিম্পু এবং ভুটানের সরকারি ভাষা জংখা এবং ভুটানের রাজা হচ্ছেন জিগমে খেসর নামগোয়েল ওয়াংচুক। তোমরা দেখবে ভুটানের সরকারি ভাষা জংখা, এটা দিয়েও কিন্তু বিগত বছরে কোয়েশ্চেন হয়েছে কোন একটা পেপারে। আচ্ছা, ভুটানের রাজা হচ্ছেন জিগমে খেসর নামগোয়েল ওয়াংচুক। ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়, এই প্রশ্নটাও কিন্তু বিগত বছরে হয়েছে। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পডেল, পার্শ্ববর্তী দেশ, তাই আমি দিয়ে দিয়েছি। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? সঠিক উত্তরটা হবে ছাব্বিশ mile. Option C is the correct answer. Marathon দৌড়ের দূরত্ব ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজের হয়ে থাকে এবং ফিফা অনুযায়ী একটি গোল পোস্টের উচ্চতা তোমাকে পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে। দেখবে এটা এসএসসি এমটিএস এ কিন্তু এসছে। দেখো আমি তোমাদের পাশাপাশি সেই প্রশ্নগুলো করাচ্ছি যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে, যেগুলো পরীক্ষায় এসেছে বিগত বছরে, এই টাইপের প্রশ্নই কিন্তু পরীক্ষায় রিপিট হয়, ঠিক আছে? তো এসএসসি এমটিএস এ এই প্রশ্নটি এসছে যে তোমাদের FIFA, according to FIFA গোল পোস্টের উচ্চতা কত? আট ফুট। আচ্ছা, ক্রিকেট পিচের দৈর্ঘ্য, এই নিয়েও কিন্তু কোয়েশ্চেন হয়েছে, বাইশ ইয়ার্ড বা বাইশ গজ বা কুড়ি দশমিক এক দুই মিটার। তো দেখো প্রত্যেকটা পয়েন্ট তোমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। আমি তিনটে বিষয় এখানে বলে দিলাম। ম্যারাথন দৌড়ে দূরত্ব কত? ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ। ফিফা অনুযায়ী একটা গোল পোস্টের উচ্চতা হচ্ছে আট ফুট এবং ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? বাইশ গজ বা কুড়ি দশমিক এক দুই মিটার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, রজার ফেডেরার কোন দেশের নাগরিক? ডান দিকে ওনার ছবি আমরা দেখতে পাচ্ছি, একজন former tennis player Roger Federer হচ্ছেন সুইজারল্যান্ডের প্লেয়ার। অপশন সি হবে বাবা সঠিক উত্তর, অপশন সি, সুইজারল্যান্ডের প্লেয়ার কে? Roger Federer. Rafael Nadal ইনি হচ্ছেন পেশাদার টেনিস খেলোয়াড় যিনি সুইজারল্যান্ডের নাগরিক, সরি রজার ফেডেরার এবং রাফায়েল নাদাল হচ্ছে স্প্যানিশ টেনিস তারকা। তো এই দুটো নাম কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের প্রশ্ন কম বেশি হতেই থাকে ভাই, ঠিক আছে? তো প্রত্যেকে মনে রাখো। চলো নেক্সট কোয়েশ্চেন, বিশ্ব বসুন্ধরা দিবস পালন করা হয় কবে? বিশ্ব বসুন্ধরা দিবস পালন করা হয় বাইশে এপ্রিল। সঠিক উত্তর অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। ডান দিকে ছবিতে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড আর্থ ডে বাইশে এপ্রিল পালন করা হয়। তবে তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট হয়ে যায় এইটা, কোনটা স্যার? দু হাজার চব্বিশে বিশ্ব ধরিত্রী দিবস বা বসুন্ধরা দিবস বা আর্থ ডে যাই বলুক না কেন, থিম কি ছিল? Planet versus plastic. This is the theme for two thousand twenty four Earth Day, World Earth Day. Okay, তো planet versus plastic, dear student প্রত্যেকে মনে রেখো। নেক্সট প্রশ্ন, কোন বছর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? তো ফার্স্ট এশিয়ান গেম অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে এবং সেটা ফার্স্ট অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতবর্ষে নতুন দিল্লিতে অবস্থিত হয়েছিল। উনিশশো একান্ন হবে এখানে সঠিক উত্তর। এরপরে গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য আমরা এশিয়ান গেম সম্পর্কে দেখব। দেখো উনিশশো একান্ন সালে প্রথম এশিয়ান গেম কোথায় অনুষ্ঠিত হয় এই নিয়েও প্রশ্ন হয়, এটা হয়েছিল নতুন দিল্লিতে। এবং উনিশশো একান্ন সালের এশিয়ান গেমসে ভারতের মোট কটি পদক ছিল, মানে কটি পদক জিতেছিল? তো ভারত একান্নটি পদক কিন্তু জিতেছিল এবং পনেরোটি যার মধ্যে সোনা ছিল, ষোলোটি রূপা এবং কুড়িটি ব্রোঞ্জের পদক ছিল। জাপানের ষাটটি পদক জিতেছিল, জাপান ষাটটি পদক জিতে প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট দেখো এখানে বলছে দু হাজার তেইশ সালে গেমস চীনের হ্যাংজুতে অনুষ্ঠিত হয়েছে। এশিয়ান গেমস চীনের হ্যাংজুতে অনুষ্ঠিত হ্যাংজাওতে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার তেইশ সালে। ভারত এইখানে কিন্তু র্যাঙ্ক করেছিল চতুর্থ, মোট আঠাশটি সোনা সমেত একশো সাতটি মেডেল জয়লাভ করেছিল। প্রত্যেকটা পয়েন্ট তোমাদের ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট তোমাদের এখানে গুরুত্বপূর্ণ। কারণ দেখো আমি এমন কিছু ভাবে তৈরি করেছি কোয়েশ্চেনগুলো সিলেক্টিভলি যে পরীক্ষা যাতে তোমরা কমন পাও সেইভাবে। দেখো দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে, আপকামিং স্পোর্টস ইভেন্ট থেকে প্রশ্ন হয়, তোমরা জানো জাপানের নাগোয়াতে অনুষ্ঠিত হবে, এটাও বলে দিচ্ছি তোমাদের। তাহলে দেখো শুধু যে জানলে একটা প্রশ্ন যে এশিয়ান গেমস প্রথম কবে হয় বা কোন সালে হয় এটা নয়, পাশাপাশি তুমি জানতে পারলে আরো ছটা সাতটা আটটা প্রশ্ন। তাহলে তোমার একটা প্রশ্নের মাধ্যমে যদি আমরা অন অ্যান্ড অ্যাভারেজ আটটি করে ইনফরমেশন ধরি, টোটাল তিরিশটি প্রশ্ন নিয়ে যদি সেট হয়, একটি ক্লাসের মাধ্যমে তুমি দুশো থেকে আড়াইশোটা একটা হিউজ নাম্বার অফ তুমি ইনফরমেশন পাচ্ছ, যেটা কোনো ক্লাসে পাবে না।
তাই তো? তো অবশ্যই তোমাদেরকে লাইক করতে হবে ক্লাসটিকে, কারণ ক্লাসটিকে লাইক করলে আমরা তোমাদের জন্য বেটার কন্টেন্ট বানানোর জন্য আরো বেশি বেশি করে ইন্সপিরেশন পাবো। ওকে, নেক্সট প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয় বলো? উত্তর কি হবে প্রত্যেকে? জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয় কমেন্ট করো প্রত্যেকে। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যে দেওয়া হয়। Option C is the correct answer. বহুবার আমি তোমাদের আলোচনা করেছি ফার্স্ট জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? জি শঙ্কর কুরুপ। জি শঙ্কর কুরুপের পাশাপাশি আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার সম্মানিত হন। বাট তার লেখাটা কি ছিল? প্রথম প্রতিশ্রুতি, এই লেখার জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান। তো এটাও তোমাদের মনে রাখতে হবে। এবং উনিশশো ছিয়াত্তর সালে পান, তিনি বাংলার লেখিকা। ওকে, চলো এরপরে আমরা দেখবো সাতান্নতম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন। তো সাতান্নতম জ্ঞানপীঠ পুরস্কার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, দামোদর মাওজো পেয়েছেন। আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক দুজন ব্যক্তি রয়েছেন, সম্পূরণ সিং কালরার, জনপ্রিয়ভাবে যিনি গুলজার নামে পরিচিত, সম্পূরণ সিং কালরার হিন্দি সিনেমার জন্য বিখ্যাত, এবং এবং আর একজন ব্যক্তি রয়েছেন যিনি জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার চব্বিশ আটান্নতম পাচ্ছেন, সুমিত্রানন্দন পান্থ। এই দুটো নাম তোমরা প্রত্যেকে মনে রেখো। তাহলে কে? সম্পূরণ সিং কালরার এবং সুমিত্রানন্দন পান্থ, এই দুজন ব্যক্তি পাচ্ছেন জ্ঞানপীঠ পুরস্কার আটান্নতম। যাব আমরা পরবর্তী প্রশ্নে, চিত্রাঙ্গদা বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হবে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা। তো ডান দিকে আমরা দেখতে পাচ্ছি কাব্যনাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা Chitrangada. Option A is the correct answer. Okay, চলো পরবর্তী কোয়েশ্চেনে আমরা যাব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে প্রশ্ন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে কিন্তু রয়েছে বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়? C, C plus plus, Java, Prolog. তোমরা দেখবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এই বিভিন্ন কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বা অ্যালগোরিদম দিয়ে কিন্তু কোয়েশ্চেন হয়েছে। তো Prolog is the correct answer. A I এর জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে Prolog. Option D is the correct answer. এইখান থেকে আর একটা ট্রিকি কোয়েশ্চেন তোমাকে করতে পারে ফাঁসানোর জন্য, যেটা হচ্ছে এআই এর জনককে? জন ম্যাকার্থি। তোমরা বলে দিয়ে আসবে যে স্যার জন ম্যাকার্থি হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চ্যাট জিপিটি লঞ্চ করেছে ফার্স্ট কে? ওপেন এআই কোম্পানি, তাই তো? গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চ্যাট জিপিটি বা তোমরা বলতে পারো যেটা রয়েছে এআই চ্যাটবট, তার নাম হচ্ছে কি? বার্ড, not পাখি, bird, B A R D, Bard. Okay, এগুলো মনে রাখো তোমরা, ঠিক আছে? এবং বার্ডের নাম পরিবর্তন করেছে জ্যামিনি করা হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়ে উঠেছিল সেটি কোনটি?
পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি ফেমাস হয়েছিল সেটি হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। কুমারগুপ্ত দ্বারা প্রতিষ্ঠিত নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু ফেমাস হয়েছিল। বর্তমানে নালন্দা বিশ্ববিদ্যালয় নতুন রূপে আবার সেজে উঠেছে, রেনোভেট হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয় আবার আগের আদতে ফেরার একটা নব প্রয়াস চলছে। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী রিসেন্টলি আমরা দেখলাম তার শিলান্যাস করে আসলেন। তো নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল বিহারের উচ্চশিক্ষার একটি অন্যতম প্রাচীন কেন্দ্র, যেটা শুধুমাত্র আমাদের ভারতবর্ষই নয়, আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া থেকে বহু পণ্ডিত তথা শিক্ষার্থী কিন্তু পাঠদান মানে পাঠ গ্রহণের জন্য এখানে আসতেন। এগারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইখতিয়ারউদ্দিন বিক্তার বখতিয়ার বিন খিলজি মানে বখতিয়ার খিলজি অ্যাটাক করে এবং নালন্দার লাইব্রেরিকে আগুন লাগিয়ে দেয় এবং সেখানে ধ্বংস হয়ে যায়। এটাও কিন্তু নিউজে রয়েছে। চলো নেক্সট, কার শাসনকালে ইবন বতুতা ভারতে আসেন এটা বলতে হবে তোমাকে। তো সঠিক উত্তরটা আমরা নেব এখানে। ইবন বতুতা ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের সময়। Mohammad bin Tughlaq, option A is the correct answer. Mohammad bin তুগলককে আমরা পাগলা রাজা বলে থাকি, ইতিহাসে যিনি পাগলা রাজা নামে পরিচিত। এই মোহাম্মদ বিন তুগলকই তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেছিলেন, যার নাম দিয়েছিলেন দৌলতাবাদ। তো আগের দিন তোমাদের আমি পড়িয়েছিলাম, ওকে। চলো এরপর আমরা ইবন বতুতা সম্পর্কে দেখে নিই। ইবন বতুতা ছিলেন একজন মরক্কান পণ্ডিত এবং ভ্রমণকারী। তিনি চতুর্দশ শতাব্দীতে মোহাম্মদ বিন তুগলকের দরবারে এসেছিলেন। ইবন বতুতা রেহেলা নামক একটা ভ্রমণ কাহিনী লিখেছেন, যেখানে তিনি মোহাম্মদ বিন তুগলকের রাজত্বের মূল্যবান তথ্য কিন্তু মানে সেখানে নোট করে গিয়েছেন। ওকে, তো আমরা স্ট্যাটিক জিকের পাশাপাশি এরপরে ইতিহাসের কোশ্চেনে আস্তে আস্তে প্রবেশ করলাম। এরপরে আমরা দেখব ভূগোলের, বিজ্ঞানের সমস্ত প্রশ্ন, চাপ নেই। একটা যুদ্ধের ছবি হচ্ছে, দেখতে পাচ্ছি এখানে, যুদ্ধটার নাম হচ্ছে কি সেটা বলতে হবে এবং এটা লিড করেছিলেন সীতারাম রাজু। তো নিম্নলিখিত কোন আন্দোলনের সাথে নেতৃত্ব দিয়েছিলেন সীতারাম রাজু? সঠিক উত্তরটা কোনটা হবে বলতে হবে। সঠিক উত্তর হবে অপশন সি, রামপা বিদ্রোহ। Option C is the correct answer, Rampa বিদ্রোহ। নেক্সট আমরা দেখে নেবো এখানে রামপা বিদ্রোহ সম্পর্কে অনেকগুলো তথ্য, এছাড়াও আমাদের অন্যান্য যে সমস্ত বিদ্রোহগুলো রয়েছে। দেখো উনিশশো বাইশ সালের রামপা বিদ্রোহ ছিল একটি উপজাতি বিদ্রোহ। আল্লুরি সীতারাম রাজুর নেতৃত্বে ব্রিটিশ ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির গোদাবরী এজেন্সিতে এই বিদ্রোহ সংগঠিত হয় এবং সতেরোশো আঠেরোশো বাহাত্তর সালে আর একটা ফেমাস বিদ্রোহ হয় যেটা কুকা বিদ্রোহ বা নামে পরিচিত, not Kuki, it's Kuka বিদ্রোহ। কুকা বিদ্রোহ হয়েছিল গুরু রাম সিং এর নেতৃত্বে এবং সেটা হয়েছিল পাঞ্জাবে। গুরু রাম সিং এবং ভগত জহর মহল এই মানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কুকা বিদ্রোহ। আর একটা হয় কুকি, যেটা মণিপুরে হয়, ঠিক আছে। তো এই দুটোই কিন্তু কন্ট্রাডিক্টরি এবং কনফিউশন কোয়েশ্চেন তোমাদের পরীক্ষাতে আসে। Recently West Bengal civil service পরীক্ষায় এসেছিল, তো তোমাদের কনস্টেবল দিতে পারে, না দেওয়ার কিছু নেই। পাবনা বিদ্রোহ যেটা হয়েছিল ঈশানচন্দ্র রায়ের নেতৃত্বে বাংলার পাবনা জেলায়, ঠিক আছে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে নোট ডাউন করতে পারো। চলো পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন বলছে আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গের কোন দেশের মতো, আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন দেশের মতো, এটা বলেছে, মানে ওয়েস্ট বেঙ্গলের আয়তন আর সেই দেশের আয়তন সেম নিয়ারলি অ্যাবাউট। তো সঠিক উত্তর আমরা কোনটা হবে দেখবো। এখানে ডান দিকে একটা ছবি দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবি, এটা আমাদের ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল, এবং ডান দিকে ছবিটা দেখতে পাচ্ছ হাঙ্গেরি, দুটোর আয়তন নিয়ারলি সেম বলছে এখানে। তো সঠিক উত্তর অপশন এ হবে আমার কারেক্ট অ্যান্সার। দেখো পশ্চিমবঙ্গের মোট আয়তন যদি আমরা দেখি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট ওয়েস্ট বেঙ্গল তেইশটি জেলা নিয়ে গঠিত বর্তমানে রয়েছে। একদম উত্তরে দার্জিলিং, দক্ষিণে তোমরা দেখতে পারো সাউথ চব্বিশ পরগনা জেলা, পশ্চিমে পুরুলিয়া, পূর্বে মালদা, মুর্শিদাবাদ জেলা নিয়ে গঠিত এই পশ্চিমবঙ্গ। আসমুদ্র হিমাচল মানে উত্তরে হিমালয় এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। এই পশ্চিমবঙ্গ শস্য শ্যামলা সুজলা সুপর সব মানে সম্পূর্ণ রয়েছে। পাশাপাশি হাঙ্গেরির আয়তন যদি আমরা দেখি তিরানব্বই হাজার পঁচিশ বর্গ কিলোমিটার, হাঙ্গেরির সাথে কিন্তু এর আয়তন সেম দেখতে পাচ্ছ তোমরা অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বা নব্বই হাজারের কাছাকাছি এবং তিরানব্বই হাজার নিয়ারলি সেম। ভিয়েতনামের আয়তন যদি দেখি আমরা তেত্রিশ লক্ষ বারো এক হাজার দুশো দশ, তিন লক্ষ একত্রিশ হাজার দুশো দশ, আচ্ছা চার লক্ষ বারো হাজার পঁচাশি বর্গ কিলোমিটার সুইজারল্যান্ড। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেনে আমরা যাব। মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অবস্থিত? Very famous question. ডান দিকে ছবিটা দেখে কি বুঝতে পারছো তোমরা আমাকে বলো। মৌসিনরাম ভিলেজ কি বুঝতে পারছো বলো? কতগুলো মানুষ ছাতা নিয়ে হাঁটছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ dear student, West Bengal sorry West Bengal বললাম, ভারতবর্ষের অন্যতম রাজ্য মেঘালয়ের চেরাপুঞ্জিতে অবস্থিত মৌসিনরাম এমন একটা জায়গা যেখানে পৃথিবীর সব থেকে বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়। So it's located in Meghalaya state of India. মেঘালয়ে অবস্থিত চেরাপুঞ্জের মৌসিনরামে সব থেকে বেশি পরিমাণে বৃষ্টিপাত কিন্তু হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেনে যাব, ভারতের বৃহত্তম রাবার উৎপাদক রাজ্যের নাম কি? ভারতের বৃহত্তম রাবার উৎপাদক রাজ্যের নাম হচ্ছে কেরালা। অপশন সি হবে সঠিক উত্তর, দক্ষিণের কেরালা হবে সঠিক উত্তর, অপশনের C is the correct answer. কেরালাতে সব থেকে বেশি রাবার উৎপন্ন হয়। ভারতের উৎপন্ন রাবারে প্রায় নাইনটি পার্সেন্ট কেরল উৎপাদন করে। ভারতে বিশ্বের মধ্যে চতুর্থ স্থান অধিকার করে আছে। ওকে, পরবর্তী প্রশ্ন, নীলগিরি পর্বতের দক্ষিণে অবস্থিত একটি গিরিপথ কোনটি? সঠিক উত্তরটা হবে নীলগিরি পর্বতের দক্ষিণ দিকে অবস্থিত পালঘাট রয়েছে। Option B is the correct answer. ডান দিকে ছবি দেখতে পাচ্ছ, নীলগিরি পর্বতের এখানটায় রয়েছে পালঘাট, পালঘাট, ঠিক আছে। আচ্ছা, এরপরে থলঘাট, পূর্বঘাট, ভোরঘাট রয়েছে, এইগুলো একটু দেখে নাও। পালঘাট গিরিপথটি কোথায় রয়েছে? তামিলনাড়ু রাজ্যে রয়েছে। আচ্ছা, কেরালা, তামিলনাড়ু কেরালার মধ্যে পশ্চিমঘাট পর্বতে থলঘাট রয়েছে মুম্বাই নাসিক, ভোরঘাট রয়েছে মহারাষ্ট্র মানে মুম্বাই পুনে। চলো নেক্সট প্রশ্ন, নিচের কোনটি খারিফ শস্য? নিচের কোনটি খারিফ শস্য? সঠিক উত্তরটা তোমাদের হবে খারিফ শস্যের উদাহরণ হচ্ছে কোনটা? পাট। Option C is the correct answer. যদি আমরা এক্সপ্লেনেশনের মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে খারিফ শস্য মে জুলাই মাসে বপন করা হয়, সোয়িং সিজন, এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে কাটা হয়। খারিফ শস্যের উদাহরণ যদি দেখি আমরা ধান, পাট, ভুট্টা, তুলো, কার্পাস প্রভৃতি খারিফ শস্যের উদাহরণ। তো তোমাদের খারিফ শস্য কোনটি, রবি শস্য, এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার রিপিটেড রয়েছে ভাই, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? সঠিক উত্তরটা হবে পশ্চিম ভাগ তরাই এবং পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত। তরাই শব্দের অর্থ স্যাঁতসেঁতে ভূভাগ এবং ডুয়ার্স শব্দের অর্থ হলো দরজা, যার মাধ্যমে আমরা ভুটান যাওয়ার রাস্তা পেয়ে থাকি, ভুটান যাওয়ার রাস্তা পেয়ে থাকি, ভুটানে যাওয়ার পথ। ওকে, তরাই শব্দের অর্থ স্যাঁতসেঁতে জলাভূমি, তিস্তার পূর্ব দিকে ডুয়ার্স রয়েছে। চলো নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে। তো আমরা ইতিহাস ভূগোল আমরা কভার করে নিলাম, এরপর আমরা দেখছি ইন্ডিয়ান পলিটি এবং তোমাদের অর্থনীতির কোয়েশ্চেনও রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে কার কাছে? কি ভালো লাগছে তো ক্লাসটা, না ভালো লাগছে না বলো? আমি তো এখানে পড়িয়ে যাচ্ছি স্ক্রিনের এপারে, তোমরা ওপারে দেখছো না, কি করছো আমি বুঝতে পারছি না। তো তোমাদের কমেন্টটা আমার কাছে জরুরি ভাই, তোমরা কমেন্ট করে জানাও ডিয়ার স্টুডেন্ট প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট যারা দেখছো, কোন জায়গা থেকে দেখছো, কিরকম লাগছে ক্লাসটা আমাকে জানিও। এগুলো আমি বারবার বলি কেন তোমাদের, দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমরা ক্লাসটা দেখছো, তোমরা দেখে হয়তো চলে গেলে, তোমাদের ভালো লাগছে কি ভালো লাগছে না, তাহলে আমি আমার যে ভুল বা আমার যে উইকনেস সেগুলো আমি হয়তো আর ঠিক করতে পারবো না, তো তোমাদের কমেন্টটা কিন্তু জরুরি। ওকে ওকে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে কার কাছে? সঠিক উত্তর হবে লোকসভার কাছে। Option B is the correct answer. Lok Sabha হচ্ছে পার্লামেন্টের নিম্নকক্ষ, তাই তো, এটা আমরা জানি, পার্লামেন্টের নিম্নকক্ষ, পার্লামেন্টের কি লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ এবং উচ্চকক্ষকে বলা হয় রাজ্যসভা। তো ধারা পঁচাত্তর থ্রি সাব ক্লজে থ্রিতে বলা আছে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ লোকসভার কাছে দায়বদ্ধ থাকবে। নেক্সট পরবর্তী প্রশ্ন, অর্থ কমিশন গঠন সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সঠিক উত্তরটা হবে আমাদের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশনের কথা বলা হয়েছে। দেখো ভারতীয় সংবিধানে দুশো আশি নম্বর অনুচ্ছেদে বর্ণিত হয়েছে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর রাষ্ট্রপতি বা প্রয়োজন অনুভব করলে তিনি পাঁচ বছর পূর্ণ হওয়ার আগেই একজন সভাপতি চার সদস্য বিশিষ্ট অর্থ কমিশন গঠন করতে পারেন। তো বর্তমানে সিক্সটিন্থ ফাইন্যান্স কমিশন চলছে, অরবিন্দ পানাগাড়িয়া যার চেয়ারম্যান রয়েছেন। নেক্সট, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটি আমেরিকার থেকে গৃহীত, bag of borrowing of Indian constitution often called. এবং ভারতীয় সংবিধানের পার্ট থ্রি এর বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে মৌলিক অধিকার রয়েছে। সংবিধানে আমাদের এই মুহূর্তে মৌলিক অধিকারের সংখ্যা ছটি রয়েছে, কারণ সম্পত্তির অধিকার is not a মৌলিক অধিকার, it's a legal right now. চলো পরবর্তী কোয়েশ্চেন, কততম সংবিধান সংশোধন দ্বারা ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়? তো সঠিক উত্তর কোনটা হবে ডিয়ার স্টুডেন্ট? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, উনিশশো তোমাদের উননব্বই সালের একষট্টিতম সংবিধান যে সংশোধন হয়েছিল সেখানে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হবে উনিশশো পঁয়ত্রিশ সালে। Option B is the correct answer. উনিশশো পঁয়ত্রিশ সালে Reserve Bank of India established হয়। উনিশশো ছাব্বিশ সালের হিলটন ইয়ং কমিটির সুপারিশে আরবিআই অ্যাক্ট উনিশশো চৌত্রিশ পাস হয় এবং ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে পাঁচ কোটি টাকার মূলধন নিয়ে রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়। আরবিআই এর প্রথম গভর্নর ছিলেন ওসবর্ন স্মিথ এবং বর্তমানে আরবিআই এর গভর্নর আছেন শক্তিকান্ত দাস। প্রত্যেকে লিখে নাও। নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী যে প্রশ্নটা আমাদেরকে বলছে, নিচের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? তো এই টাইপের প্রশ্ন তোমরা দেখবে কিন্তু বিগত বছরে হয়েছে। রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হচ্ছে ব্যাটারি। অপশন বি হবে আমার এখানে সঠিক উত্তর। দেখো মোটর, জেনারেটর এবং ডাইনামো এগুলো কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত, এগুলো একটু দেখে নাও প্রত্যেকে। বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে মোটর এবং জেনারেটর, যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। ডাইনামো হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। তো প্রত্যেকে এই পয়েন্টগুলো ভালো করে একটু দেখে নাও। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হলো, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কোনটি? Ninety eight point six degree Fahrenheit স্কেলে হলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা। যদি সেলসিয়াস স্কেলে আমরা দেখতাম তাহলে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতো এবং ক্যালভিন স্কেলে এটা হয় তিনশো দশ দশমিক পনেরো ডিগ্রি ক্যালভিন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, লিমোনাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তরটা হবে লিমোনাইট হচ্ছে আয়রনের আকরিক। Option A is the correct answer. দেখো লোহা বা আয়রন অন্যতম আকরিক হলো লিমোনাইট। লিমোনাইট আকরিককে লেমন রক ও বলা হয়। লোহার অন্যান্য আকরিকগুলি হলো হেমাটাইট এবং ম্যাগনেটাইট। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন, পাউরুটি তৈরিতে কোন ছত্রাকটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ইস্ট হবে। Option C is the correct answer. Yeast হচ্ছে ছত্রাকটি ব্যবহার করা হয় পাউরুটি তৈরিতে। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাঁদের মাটিতে চন্দ্রযান থ্রি এর সফল অবতরণকে স্মরণীয় করে রাখতে কোন তারিখকে ন্যাশনাল স্পেস ডে হিসাবে ঘোষণা করলেন? তো এটা তেইশে আগস্টকে করা হয়েছে। অপশন বি হবে সঠিক উত্তর। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে প্রত্যেকের। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।